ক্যামেরায় ওপেন হয়ে।
So hey guys, I am Mosibur. আজকে আমরা যাব কিছু ফটোশ্যুট করতে। তো কোথায় যাব, কি লোকেশান, সব কিছু ভিডিওটার মধ্যে শেয়ার করব। তো এখন হব রেডি হয়ে ক্যামেরার ব্যাগ নিয়ে বার হব। তো চলো বার হওয়া যাক।
সো গাইস, আমরা যে লোকেশানে ফটোশ্যুট করব সে লোকেশানে প্রায় চলে এসেছি। আমরা এখন আছি মেন রোডে। তো আমরা বর্তমানে যে লোকেশনটা আছি এটা হলো কালিকাতলা পার্কের সামনে। তো পার্কের সামনে দুই পারে গাছ আছে, ওই জন্য এই লোকেশনটা সিলেক্ট করেছি। এখানে ফটো উঠবে, দেখি কেমন ওঠে। সো আমরা যেখানে ফটোশ্যুট করব সে লোকেশনে প্রায় চলে এসেছি। সো এখানে এখন লাভ নেমে ফটোশ্যুট করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দোস্ত আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ ফটোশুট করার জন্য। হ্যাঁ,
জায়গা, লোকেশন, what is your location?
এই লোকেশনে আমরা এক্ষুনি ফটো ক্লিক করব, আপনাদের দেখাবো সব কিছু, আর ফটো তুলবো, ফটো শ্যুট করবো, সবই ভিডিও বি বানাবো। এই যে আমার বন্ধু দেখতে পাচ্ছ, এই বন্ধুর আমরা নিয়ে এসেছি। আর এই যে আমাদের ফটো তোলার ওস্তাদ, আমাদের ওস্তাদ, বুঝতে পারছো? দেখতে পাচ্ছ বন্ধু, আমাদের এই ফটোশ্যুট হচ্ছে এবারকে। আর বন্ধু এই দাঁড়িয়ে আছে লুঙ্গি পরে, বুঝতে পেরেছো? আর এই যে বন্ধু ফটোশ্যুট করছে, ক্যামেরায় ওপেন হয়েছে, এবার ফটোশ্যুট হবে, আপনাদের সব কিছু দেখাবো ক্লিয়ারভাবে।
সো গাইস, আমরা নিয়ে গেছিলাম 18-55 কিট লেন্স, ওই জন্য এত লং থেকে ফটো আসে না, ওই জন্য শর্টে গিয়ে ফটোশ্যুট করছিলাম। ফটোর এক্স্যাক্টলি রেজাল্টটা কী দেয় সেটা তোমরা এবার দেখো। সো এবার কিছু নতুন স্টাইলে ফটোশ্যুট করার জন্য এলাম খালের কোলে। মানে যদি পড়ে যায় তো মানে ক্যামেরার জীবন শেষ।
ভিডিও চালু করতে কোন বাপ ভিডিও কোন বাপ করে লো আমার ঘাড়ে সব দেয় মা হেউড়ো।
এই যে দোস্ত আমাদের নতুন ক্যামেরাম্যান, দেখছো? এই যে বন্ধু দাঁড়িয়ে আছে, বন্ধুর ফটোশ্যুট করা হচ্ছে।
দেখার সময় এই যে মানুষ চলে দেখ
বন্ধু এই দেখো, এই তিনটে বন্ধু এসছে, এই তিনটে বন্ধুর ফটোশ্যুট করব। অনেকক্ষণ তো ফোন করছিল, আমরা ফোনে তুলছিলাম।
চার্জ নেই এক দেখ, তাও টিক টিক করতে বুঝলি, সেই কিনে এলুম সেই চার্জ এখনো চার্জে বসায়নি।
হ্যাঁ, অবশেষে ওরা পৌঁছে গেছে।
রাস্তাটা ফোন হলে আরো হয়ে যাবে।
ওরা কিছু বোঝা যায় না।
অটো নিলি তোর ওইটা পুরো ব্যাকগ্রাউন্ড ব্লার আসবে, বুঝলি?
গাইস, লোকাল রোডে ফটোশ্যুট করাই বেটার, কারণ মেন রোডে এতটা গাড়ি
ওটাই
ইয়েতে বলে
চলে যে ফটোশ্যুট করতে বিরাট প্রবলেম হয়। দেখতে পাচ্ছ মিনিটে মিনিটে একটা করে গাড়ি পার হচ্ছে।
হাফ হাফ তো আসে না। সো গাইস, আমাদের এই লোকেশনে ফটোশুট শেষ হয়ে গেছে, এখন ক্যামেরা চার্জ শেষ হয়ে গেছে। এখন যাব একটা ডাক্তারের দোকানে গিয়ে চার্জার বসে চলো এখন যাওয়া যাক।
সো ক্যামেরায় চার্জ শেষ হওয়ার একটাই রিজন, সেটা হলো যে ক্যামেরা কিনে আনার পর থেকে চার্জ দেয়নি।
আমাদের ব্যাটারি এখন চার্জ হচ্ছে, দেখি কতক্ষণ লাগে। আর আমরা আছি ডাক্তারের দোকানের ভিতরে, একটা বন্ধুর দোকানের ভিতরে আছি। তো চার্জ হোক, হয়ে যালে আবার বাড়িতে চলে যাব। এখন চার্জ হোক, হয়ে ফটোগুলো বার করবো, করে বাড়িতে চলে যাব।
সো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। সো যারা ক্যামেরা ভাড়া নিতে চাও কন্ট্যাক্ট করো আমার সাথে। বাই।